মানুষ তৃণমূল নেতারা যে ভাষা বোঝে সেই ভাষা সেই ভাষা প্রয়োগ করা হবে, দমদম দাবাই হবে।
তৃণমূলের নেতাদের গাছে বেঁধে জল বিচুটি দিয়ে দমদম দাওয়াই দেওয়ার নিদান দিলেন bjp নেতা কাসেম আলী। হিঙ্গলগঞ্জের এগারো নম্বর সান্ডেল বিলে bjp প্রার্থী rekhapatra সমর্থনে bjp র সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন bjp নেতা কাসেম আলী। তিনি সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই এলাকা সন্ত্রাস কবলিত এলাকা, আজ এখানে সভা হবে। তাই শুনে গতকাল রাতে তৃণমূলের হারমাদ বাহিনী হুমকি দিয়ে গেছে যে এখানে কোনো সভা করা যাবে না, পঞ্চায়েতে এরা ভোট লুট করছে। তাই এবার তৃণমূল নেতা যদি ভোট লুট করতে আসে তাহলে মহিলারা এক দল হয়ে তৃণমূল নেতাদের গাছে বেঁধে জল বিচুটি দেবে এবং দমদম দাওয়াই দেবে। যদিও এই বিষয়ে হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল বলেন, একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে উনি যে বক্তব্য রেখেছেন তা অযৌক্তিক বক্তব্য, তার কোনো সার বার্তা নেই। অকারণে বাংলাকে অশান্ত করার যে পরিবেশ তৈরি করার চেষ্টা করছে bjp, তারই একটা নির্দেশ ওনার বক্তব্যে উনি রেখেছেন।
মানুষ তৃণমূল নেতারা যে ভাষা বোঝে সেই ভাষা সেই ভাষা প্রয়োগ করা হবে, দমদম দাবাই হবে। কেন এটা সন্ত্রাস কবলিত এলাকা। আজকের এখানে মিটিং করবে, কাল রাত্রে সব তৃণমূলের হারমাত বাহিনীরা এসে চমকে গেছে যে মিটিং হবে না। এরা মানুষকে ভয় দেখাচ্ছে। তাই মা বোনেরা প্রতিরোধ তৈরি করবে, এবারে দমদম দাবাই দেবে। তৃণমূলের নেতাদের গাছে বেঁধে জল বিচুটি লাগিয়ে দমদম দাবাই দেবে। ভোট যদি রিগিং করতে আসে তৃণমূলের নেতারা, ভোট যদি রিগিং হয়, মানুষকে যদি ভোট না দিতে দেয়, দমদম দাবাই দেবে মা বোনেরা এবং বিচুটি লাগাবে এবং তার সাথে সাথে গাছে বেঁধে রাখবে। কিসের আইন? সন্দেশখালীতে যখন মা বোনেরা ধর্ষিত হচ্ছিল তখন আইন কোথায় ছিল? কোথায় পুলিশ ছিল? শাহজাহান, শিবু, উত্তম বাহিনীরা যখন মায়েদের উপরে রাতের পর রাত দিনের পর দিন অত্যাচার করেছিল তখন তো আইন আপনারা দেখতে পাননি। হ্যাঁ, পশ্চিমবাংলায় কি আইনের শাসন চলছে? হীরক রানীর শাসন চলছে, হীরক রানীর। ওটা তো আইপ্যাকের ছানাগুলো করছে, আইপ্যাকের ছানা প্রতীক জৈন এবং চিটিংবাজ ভাইপোর ছানাগুলো ওইসব করছে নোংরামো। ঠিক আছে, সন্দেশখালীর হাজার হাজার মা বোনের যে যে জাগরণ, সেই জাগরণ তো আর মিথ্যা নয়। সন্দেশখালীর মা বোনেরা যে প্রতিরোধ তৈরি করেছে, প্রতিবাদ করেছে, সেই প্রতিবাদ তো আপনাদের মিডিয়া বন্ধুরা মিথ্যা প্রমাণ করতে পারবে না। কোনো প্রভাব পড়বে না, কোনো প্রভাব পড়বে না। ওই আইপ্যাক ছানাগুলোকে মানুষ দেখবে, গাছে বেঁধে রাখবে। দম দমদম দাবাই বিচুটি পাতা লাগাবে রিগিং ছাপ্পা করতে এলে। দমদম দাবাই বিচুটি পাতা। তো আপনারা পরিষ্কারভাবে শুনে নিন, রিগিং করতে এলে কিন্তু প্রতিরোধ হবে। পঞ্চায়েত নির্বাচন নয়, এটা লোকসভার নির্বাচন, রাষ্ট্রশক্তি গড়ার নির্বাচন, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার নির্বাচন, দেশের সার্বভৌমত্বকে বজায় রাখার জন্য নির্বাচন। তৃণমূল চমকাচ্ছে, ধমকাচ্ছে, চার তারিখের পরে তৃণমূল কংগ্রেসটাই থাকবে না, তৃণমূল কংগ্রেসটা নিলাম হয়ে যাবে।
দেখুন, আমি কাসেম আলী মোল্লাকে চিনি না, বা উনি bjp লিডার বলছেন, bjp হয়তো ওকে চিনবে। তা আমাকে একটা সহজ কথা, আপনাকেও একটা প্রশ্ন করি, আমার চোখটা বেঁধে দিন আর কিছু প্রাণী এখানে আনুন, তাদের ডাকতে বলুন। তাদের ডাক আমি চোখ বাঁধা থাকলেও বলে দিতে পারবো যে কোন প্রাণী ডাকছে। সুতরাং কাসেম আলীর ডাক আপনি শুনেছেন, এটা বুঝতে পারছেন ওই ডাকে ও কি বলতে চাইছে। আমরা বাংলাকে ওই জায়গায় নিয়ে যেতে দেব না, আমরা বাংলাকে শান্তিতে রাখতে চাই।
এই বিষয়টাকে একটা হুমকি হুমকি শুধু দেখছেন না, একটা হুমকি দেওয়ার।
কি বললেন? আরে হুমকি তো এতদিন শুনছিলাম তৃণমূল হুমকি দেয়, তৃণমূল খারাপ কাজ করে, কিন্তু এবার নরেন্দ্র মোদী বুঝুক যে তার লোকজন কি কথা বলছে, বাংলায় কারা অশান্তি করতে চাইছে, বুঝলেন তো? আপনারাও বুঝুন, সংবাদপত্রও তো বুঝতে হবে যে আপনারাও বলুন হুমকি কারা দিচ্ছে, আর দেবেশ মণ্ডলরা শান্তির বার্তা ছড়াচ্ছে।
তাহলে কি হিঙ্গলগঞ্জের বুকে এইরকম একটা কথা,
শুনুন, ওই যা যে মায়েদের তৈরি করতে বলছেন ঝেঁটা পেটা করবেন বলে, এ বাংলার মায়েরা শান্ত এবং হিঙ্গলগঞ্জের মায়েরা শান্ত। ও সন্দেশখালির মতো পয়সা দিয়ে এখানে মা তৈরি করতে পারবে না, বুঝলেন তো? সুতরাং এখানে যত রকম ছলনা, যত রকম প্রতারণা করার চেষ্টা করা হোক না কেন, আমরা শান্তিপূর্ণ ইলেকশন করে দেখিয়ে দেব।
bjp নেতার এই দাবাই আপনারা কিভাবে দেখছেন এটা?
bjp নেতা ওনাকে বলছেন, নরেন্দ্র মোদী স্বীকার করবে ওকে? নরেন্দ্র মোদী তো শাহেনশাহ বলে গালাগালি দিচ্ছে। নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত মাথায় টুপি পরেনি, সব পরা হয়ে গেছে, যত ধর্মের যত পোশাক পরা আছে, আমার মুসলিম ভাইদের টুপিটা এখন উনি পরেননি। ওকে স্বীকার করেছে কিনা আগে নরেন্দ্র মোদীর কাছে জিজ্ঞাসা করে আসুন। ও ফাও দাবাই করছে, কিছু পয়সা কড়ি পেয়েছে তাই।